রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, যারা একেবারেই কোরআন পড়তে পারেন না অথবা পড়তে পারেন কিন্তু শুদ্ধ হয় না, তাদের জন্য শুরু থেকে সহজ নিয়মে কোরআন শিক্ষা। ইউটিউব চ্যানেল আমল টিভি বাংলা অথবা ইংলিশে লিখে সার্চ দিবেন, এমন একটি লোগো আসবে, সেখানে ক্লিক করলে আপনারা লাইভ ভিডিও এরকম অপশন পাইবেন। লাইভ অপশনে ক্লিক করলে পেছনের সবগুলো ক্লাস ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। দর্শক, আজকে আমাদের ৫ নম্বর ক্লাস ছিল, আমি ৫ নম্বর ক্লাস করব না, আজকে ৪ নম্বর ক্লাস আমি থাম্বনেল দিয়ে ১ থেকে ৪ নম্বর ক্লাস পর্যন্ত যে পড়াগুলো পড়িয়েছি আপনাদেরকে, সে পড়াগুলো একটু পুনরাবৃত্তি করে এই পড়াগুলোই দিব, যাতে পেছনে ৪টা ক্লাসের পড়া আপনাদের একটু শক্ত হয়ে যায় বা আপনাদের সহিশুদ্ধ হয়ে যায়। আর আমার একটু জ্বর উঠছে, এই জন্য আমি একটু ডাক্তারের কাছে যাব, যার জন্য বেশি সময় নিব না, ওইভাবে বুঝাইতে পারবো না, এই জন্য নতুন ক্লাসের কার্যক্রম আজকে হাতে নেই। তো আমি আপনাদেরকে বলবো, পিছনে যে পড়াগুলো অনেকে এর মধ্যে ঘাটতি আছেন, ঘাটতি যাদের আছে তারা সামনের ক্লাসগুলো বুঝবেন না। পিছনে যে ৪টা ক্লাস গেছে, এই ৪টা ক্লাসের মূল যে পড়াগুলো, এই পড়াগুলো যদি আপনার কোনো ঘাটতি থাকে তাহলে সামনে পড়া বুঝবেন না, সবগুলো ক্লাস আপনি এরকম আপনার একটা দুর্বলতা থেকে যাবে। সুতরাং দুর্বলতা কাটানোর জন্য এই ৪ দিন যে ক্লাসগুলো করিয়েছি, দয়া করে এই ক্লাসের পড়াগুলো আপনারা ঠিক করে রাখবেন। আমি কালকে ৪টা ক্লাস থেকে কিছু কিছু জিজ্ঞাসা করে তারপরে, আচ্ছা, ওয়াইফাই লাইনে একটু সমস্যা হয়েছিল, তো আমি বলবো যে হরফ পড়ার যে ৩টা নিয়ম আপনাদেরকে আমি বলেছিলাম, এই ৩টা নিয়মে আপনারা হরফগুলো পড়বেন। প্রথম পড়বেন আলিফ বা তা, এভাবে টেনে ইয়া পর্যন্ত, ইয়া। তারপরে আবার ইয়ার থেকে উল্টো পড়বেন, ইয়া ইয়া, হামজা, হা, এভাবে উল্টা পড়বেন। কয়বার হলো? দুইবার। তারপরে তৃতীয়বারে আপনারা যেটা করবেন, তৃতীয়বারে শুরু থেকে আলিফ খালি, বায়ের নিচে এক নোক্তা, তায়ের উপরে দুই নোক্তা, সায়ের উপরে তিন নোক্তা, জিমের নিচে এক নোক্তা, হা খালি, খয়ের উপরে এক নোক্তা, এভাবে আপনারা ইয়া পর্যন্ত পড়বেন। এই তিনটা ধাপে যদি আপনি এই আরবি হরফগুলো শিখেন তাহলে আপনার আরবি হরফগুলো কোনো দুর্বলতা থাকবে না। এখন এখানে যদি আপনার চিনতে দুর্বলতা থাকে, পবিত্র কোরআন কারিমে আপনি হরফ চিনবেন না, আপনার পড়া হবে মানে এই ধাক্কা খেয়ে ধাক্কা খেয়ে। সুতরাং ধাক্কা খেয়ে পড়া বলার চাইতে নির্ভুলভাবে পড়া এটা তো অনেক উত্তম, ঠিক আছে না? আচ্ছা, তারপরে আসেন হরফ পড়ার নিয়ম এভাবে শেষ করে এই হরফগুলো কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে। যেমন হরফগুলো নোক্তাওয়ালা হরফ কয়টা, নোক্তা ছাড়া হরফ কয়টা, তাহলে নোক্তার পরিচিতিটা এসে পড়লো। নোক্তা তো আপনারা পড়ছেনই, আলিফ খালি বায়ের নিচে এক নোক্তা এইভাবে। এরপরে আলাদা করে সবগুলো নোক্তাওয়ালা হরফ একদিকে করবেন, নোক্তা ছাড়া হরফগুলো একদিকে করবেন। তারপরে সর্ব অবস্থা 7 হরফ মোটা পড়তে হয়, এগুলো কখনই চিকন নয়। এই হরফগুলো আপনারা ঠিক করবেন। সর্বাবস্থা 7 হরফ মোটা, যেমন সদ, দদ, ত, জ, খ, গইন, কফ, এরকম সর্ব অবস্থায় 7টা হরফ মোটা করে পড়তে, এটি কখনোই পাতলা হবে না। আর দুইটা হরফ আছে কখনো পাতলা কখনো মোটা, একটা হলো র আর একটা হলো আল্লাহ শব্দের লাম, অন্য লাম না, আল্লাহ শব্দের লাম। আর বাকি সব হরফ চিকন হবে, সবগুলো হরফ চিকন হবে। এই যে বা থেকে শুরু করে এখানে এ পর্যন্ত আছে, আপনারা পড়ে নেবেন। বইটা তো আলহামদুলিল্লাহ আমার মনে হয় অনেকেই নিয়ে ফেলছেন, হয়তো বা 2-4 জন বাকি আছেন। যদি কেউ বাকি থাকেন পুরাতনদের মধ্যে নিয়ে যাবেন, আর নতুন যারা আছেন আপনারা বইটি নিয়ে ইনশাল্লাহ পড়া শুরু করতে পারেন। তো এরপরে 1 নম্বর ক্লাসের পড়া এখানে দেওয়া আছে, আপনারা যাদের কাছে এই মুহূর্তে বই নাই স্ক্রিনশট মেরে রাখুন। এই পড়াগুলো আপনারা পড়বেন, মানে এই পড়াগুলোকে সামনে রেখে পড়াটা ঠিক করবেন। এ হলো প্রথম ক্লাসের পড়া, আপনার রিভাইজ দেওয়া। তারপরে দ্বিতীয় নম্বর ক্লাসের পড়া মাখরাজ, দ্বিতীয় নম্বর ক্লাস থেকে মাখরাজ শুরু। তো মাখরাজের সংজ্ঞা, হরফ, চিত্র দেওয়া আছে এখানে। 1 নম্বর থেকে 5 নম্বর পর্যন্ত মাখরাজগুলো মুখস্থ করবেন। মুখস্থ করার ক্ষেত্রে আপনার যে নিয়মটা রাখবেন এটা হলো, যেমন হলকে শুরু হইতে উচ্চারিত হয় হামজা হা, এই হামজা হা এটা তাড়াতাড়ি হবে, হামজা তাড়াতাড়ি হবে, হা একালিপ টেনে হবে। যখন উচ্চারণ করবেন তখন আপনারা এই পিকচারের দিকে খেয়াল করবেন, এই পিকচারটা সামনে রেখে তারপরে আপনারা প্র্যাকটিসটা করবেন। তারপরে 2 নম্বর হলকের মধ্যখান হইতে উচ্চারিত হয় আইন হা, আইন হা, এভাবে মানে সবগুলো পিকচার দেখে দেখে আপনি প্র্যাকটিস করবেন। এখানে বলে দেওয়া হয়েছে কোন জায়গা থেকে, এরপর আবার মুখের অবস্থা, মুখের ধরন সব কিছু বলা হয়েছে আলহামদুলিল্লাহ। এরপর হলো কাছাকাছি হরফ, কাছাকাছি হরফ যেমন সা, সিন, সদ, শিন, এগুলো উচ্চারণ করতে কাছাকাছি, হ্যাঁ মানে কাছাকাছি হরফ বুঝেন, যেমন সা জবর সা, সিন জবর সা, সা সা, সদ জবর স, শুদ্ধ করে পড়তে গেলে এক একটা এক এক রকম। আর যদি আপনি এভাবে পড়তে যান সা জবর সা, সিন জবর সা, সদ জবর সা, শিন জবর সা, তাহলে এরকম হবে, সবগুলা সা সা শোনা যাবে। সুতরাং এই হরফগুলোর সঠিক উচ্চারণ করে আলাদাভাবে নির্ণয় করা কোন হরফের উচ্চারণ কেমন। তো এইভাবে 2 নং ক্লাসের পড়া এখানে দেওয়া হয়েছে। 2 নং ক্লাস আপনারা কি কি পড়বেন এইগুলো প্রশ্নগুলো দেখে দেখে এই পাঠ থেকে দ্বিতীয় ক্লাসের সবগুলো পড়া থেকে বের করে পড়ে নেবেন। তারপরে তৃতীয় নম্বর ক্লাস, তৃতীয় নম্বর ক্লাস এখানে আছে আপনার 6 থেকে 11 পর্যন্ত মাখরাজ, 6 থেকে 11 পর্যন্ত, 6 থেকে 11 পর্যন্ত মাখরাজগুলো আপনারা ভালোভাবে বাড়িয়ে দেন।
আজকে আসলে এই কানেক্ট একটু সমস্যা হইতেছে, ওয়াইফাই সমস্যা হচ্ছে। যাই হোক, বেশি সময় নেব না, যেহেতু আমি অসুস্থ, অল্প সময়। আমি যদি না আসতাম লাইভে তাহলে অনেকে খোঁজাখুঁজি করতেন, একটা হয়রানি। তো ভাবলাম একটু 10টা মিনিট অন্ততপক্ষে একটু যদি আলোচনা করি, বলে দেই, তাহলে সবাই জেনে যাবে, দোয়াও করলো এবং সবাই একটু নিশ্চিত হলো যে আজকে আমাদের ক্লাসে এইভাবে হলো। আর না আসলে একটা সবার চিন্তা পেরেশান, মনে করে যে আমি নিজেই মনে হয় ক্লাসটা পাইনি, এরকম সবাই ভাবে। এই জন্য লাইভে এসে আপনাদেরকে একটু জানান দিয়ে দেওয়া। আল্লাহু আকবার। এভাবে 11 পর্যন্ত মাখরাজগুলো সঠিকভাবে উচ্চারণ করা। তারপরে এই তৃতীয় ক্লাসেই আপনার এই 1 থেকে কত 8, মানে 1 নম্বরে 4 হরফ, 2 নম্বরে 5 হরফ, এইভাবে এটা হলো লেখার সুবিধার্থে। আলিফ, মিম, ত, জ এগুলো লিখতে গেলে 1, বা, তা, সা, ফা, কাফ লিখতে গেলে 1। তো এটা যদি আপনারা লেখা প্র্যাকটিস করেন তাহলে আপনার মানে এইগুলো এমনভাবে মনে বসবে কোন হরফের আকৃতি কেমন, জীবনও আপনি ভুলবেন না। এই জন্য বয়স্ক ব্যক্তিদের জন্য আমি এই সিস্টেমটা নিয়েছি, যাতে করে তারা একটু লেখালেখি করে যাতে হরফগুলো নিজের মনে ভালো করে বসাতে পারে। তারপরে 3 নম্বর ক্লাসের পড়া এখানে দিয়ে দিয়েছি। 3 নম্বর ক্লাসে আপনারা কি কি পড়বেন। তারপর হলো 4 নম্বর। 4 নম্বর হলো 12 থেকে 17 পর্যন্ত মাখরাজ। হ্যাঁ, তাহলে মাখরাজগুলো শেষ 4 নম্বরে। তো আমরা মাখরাজগুলো শেষ অবস্থায় একটা পরীক্ষার ব্যবস্থা করলাম, অর্থাৎ এই 4টা ক্লাস থেকে আপনারা আসলে কতটুকু শিখতে পারলেন, হ্যাঁ, এই বিষয়গুলো আপনি ইনশাল্লাহ কালকে আমাকে বলবেন। এরপর হলো শব্দ, 2 বা 2-এর অধিক হরফ মিলে শব্দ গঠিত হয়। এই শব্দগুলো কালকে আমি পড়াইছি। পূর্ণ শব্দ, শেষের শব্দ, মাঝের শব্দ, শব্দের শুরু কেমন আকৃতি, কতটুকু করছেন আমি জানি না, সবাইকে বলে দিচ্ছি, নতুন পুরাতন বা পরে যুক্ত হওয়া সকল মা বোনদেরকে বলছি, ভাই বোনদেরকে বলছি, আপনারা এগুলো শব্দের শুরু, মাঝের, শেষের এই ক্লাসটা আপনাদের একটু দেখতে হবে। এটা আমার কালকের 4 নম্বর ক্লাস দেখবেন। হ্যাঁ, কালকের 4 নম্বর ক্লাসে ইনশাআল্লাহ আপনারা দেখবেন। এরপর 4 নম্বর ক্লাসের পড়া। তো ক্লাস কিভাবে দেখবেন, আপনারা ইউটিউবে আমল টিভি লিখে সার্চ দিবেন, গিয়ে আমল টিভি লোগোর উপরে ক্লিক করলে লাইভ অপশন আসবে, লাইভে ক্লিক করবেন, তারপরে ইনশাআল্লাহ দেখবেন কালকের 4 নম্বর ক্লাস। কালকের 4 নম্বর ক্লাসটা যদি করেন তাহলে ইনশাআল্লাহ আপনারা এই লেখালেখির যে বিষয়টা, শব্দের শুরু, মাঝের, শেষের হরফগুলো শিখতে পারবেন। তো আজকে অসুস্থ বিধে আমি আর আগাইতে পারতেছি না, শুধু আপনাদেরকে জানান দেওয়ার জন্য আসা। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন শেফা করলে আজলা নসিব করে, আল্লাহ যেন পুরোপুরি সুস্থতা দান করেন। আল্লাহুম্মা আমিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।